তো আজকে আমি আপনাদের সাথে মূলোর একটি আলাদা ধরনের প্রিপারেশন শেয়ার করব। তো এইভাবে আমার মা মূলো ঘন্ট রান্না করতো। তো দেখুন কিভাবে বানাচ্ছি। তার জন্য এখানে মূলো ঘষে রেখে দিয়েছি। এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আছে, বড়ি ভাজা আছে, আর এখানে ছোলা ভিজিয়ে ভেজে নিয়েছি, আর রয়েছে আলু। এইবারে আর এখানে ফোড়নের জন্য আছে তেজপাতা, শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুন আমি নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। তেজপাতা, শুকনো লঙ্কা ফ্রাই হওয়ার পর পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এইবার যখন সমস্ত মশলা ভেজে একটা সুন্দর গন্ধ বেরাবে সেই পর্যায়ে যে পেস্টটা আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এইবারে লো টু মিডিয়াম হিটে রেখে চার থেকে পাঁচ মিনিট মশলাটা আমি একটু কষিয়ে নেব। মশলাটা আমার ফিফটি পার্সেন্ট কষা হয়ে গেছে। এই পর্যায়ে মূলোটা আমি অ্যাড করে দেব। মূলোটা কিন্তু যে মূলোর যে জলটা আছে সেটা চিপে চিপে বার করে মূলোটা দেওয়া হচ্ছে। দেখুন, এই যে জলটা চিপে নিয়ে তারপরে কিন্তু মূলোটা অ্যাড করা হচ্ছে। মূলোটা দিয়ে দিয়েছি। এইবারে এই ভেজে রাখা আলু ছোলা দিয়ে দেবো। তারপর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই প্রিপারেশনটি গরম ভাতের সাথে যেরকম ভালো লাগে, রুটির সাথেও কিন্তু অসাধারণ লাগে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো নিচে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার লো টু মিডিয়াম হিটে রেখে আমি এটাকে দশ মিনিট ধরে রান্না করবো। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে দেবো। দশ মিনিট হয়ে গেছে। দেখুন মূলোটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম। প্রিপারেশনটি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। নিরামিষ যে কোনো রান্নাই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর স্পেশালি এই ধরনের আইটেম ঘন্ট বা শাক। তো সেই জন্য আমি দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন চিনি। চিনিটা দিয়ে দিয়েছি। এইবারে ভেজে রাখা বড়িগুলো হাতের সাহায্যে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। বড়িটা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করব। তারপরে বাদবাকি উপকরণ আমি অ্যাড করব।
পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এইবার দিয়ে দিলাম হাফ টিস্পুন ঘি আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়ে হিটটা বন্ধ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে গরম ভাতের সাথে পরিবেশন করব মূলো ঘন্ট।
ভাতের সাথে মূলো ঘন্ট পরিবেশন করে দিয়েছি। এবার দেখি মা খেয়ে কি বলে।
কেমন আছে?
দুর্দান্ত, খুব ভালো হয়েছে। গরম ভাত দিয়া রুটি দিয়া খুব ভালো। মনেই না মুড়া ঘন্ট।